আমি দাঁড়িয়ে আছি, অবশ্যই এরকম পোস্ট দিয়ে কমেন্ট করবে। আর এই যে আমার বন্ধু, যার জন্য ওয়েট করছিলাম তখন, এখন টিকিট কেটে পার হচ্ছে। কলেজটা পুরো প্রাইভেট কলেজ, দেখতে পাচ্ছ বেদান্তা কলেজ, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে পড়ে। হাসনাবাদ শিয়ালদা লোকাল, এই ট্রেনটা করে এখন যাবো আমি শিয়ালদা। তো এখন বেশি কথা বলছি না, আমি নিউ ব্যারাকপুর স্টেশনে আছি। তো আজকে একটা ভালো জার্নি করব, তো ভিডিওটা পুরো সম্পূর্ণ আমার সাথে থাকবে। আশা করি তোমাদের অনেক হেল্প করতে পারবো এবং আমারও নিজের উপকার হবে তোমাদের এই ভিডিওটা দেখার কারণে। তো আজকে আমি হাসনাবাদ শিয়ালদা লোকাল করে শিয়ালদা যাব। তো ট্রেন উঠবো, ট্রেন ঢুকছে, এরপর তোমাদের সাথে আমার ডাইরেক্ট বিরাটি গিয়ে কথা হবে। আমাদের ট্রেন এখন দমদম জংশন এসে পৌঁছালো। এরপরে আমাদের ফরেস্ট অফিস হচ্ছে বিধাননগর রোড। তো বিধাননগর রোডে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা, অনেকদিন পর চুলটা সেভ করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে বন্ধুরা আমাদের সাথে ছিল বারাসাত কারসেটের ICF নতুন রেক 1219 আর 8C কোচের ট্রেন। তো এই ট্রেনটা করে আজকে আমরা আসলাম শিয়ালদা স্টেশনে। তো
A few moments later.
বন্ধুরা শিয়ালদা থেকে বেরিয়ে আসলাম, এখন আমি আবার যাব। এখন হচ্ছে kolkata মেট্রোর শিয়ালদা মেট্রোর নতুন যে লাইনটা চালু হয়েছে কিছু 2 বছর 3 বছর আগে, তো ওই ট্রেনটা করে আমি এখন যাব হচ্ছে আমার কলেজের নতুন যেখানে সিট পড়েছে, তো ওটা দেখতে যাবো কোথায় সিটটা পড়েছে। বেদান্ত কলেজ নাম দিয়েছে, ওটা কোন জায়গায় অবস্থিত বলছেন নাকি ফুলবাগান কাছে। তো শিয়ালদার পরবর্তী স্টেশন, মেট্রোর পরবর্তী স্টেশন, শিয়ালদা মেট্রোর পরবর্তী স্টেশন হচ্ছে ফুলবাগান। তো ওখানে এখন যাব, গিয়ে তোমাদের সাথে কথা হবে। আমার আরেকটা বন্ধু এসছে, সে বন্ধুর সঙ্গে দেখা করবো, তো তোমাদের সাথে তারপরে কথা হবে।
A few moments later.
তো বন্ধুরা এইভাবে পথ চলা চলছে পথের মতো। তো দেখা যাক কি হয় এরপরে। এখানে কোথায় তিরঙ্গা আছে শিয়ালদায়, তো বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে, ওই জন্য ওয়েট করতে হচ্ছে এখন।
A few moments later.
Metro খুঁজছি, মেট্রো পাচ্ছি না। এখন যাবো হচ্ছে phoolbagan, phoolbagan metro. Sealdah থেকে ফুলবাগান যাবো। কোন দিকে দু রকম মেট্রো আছে এখানে নাকি শুনছি। আমি প্রথম আসছি মেট্রো, শিয়ালদা মেট্রো এর আগে চড়া হয়নি। কবি সুভাষ দমদম থেকে ওটা চড়া হয়েছে, কিন্তু শিয়ালদা মেট্রো চড়া হয়নি বলে তো এখন শিয়ালদা থেকে মেট্রো ধরবো, ফুলবাগান যাবো। তো সামনে মেট্রো আছে, sealdah metro.
ওই দেখ বানা আছে জলের ভেতরে পাইপ।
ওই দিকটা হচ্ছে বাজার kolkata, আর এই দিকটা হচ্ছে ফুলের মার্কেট। আমি দাঁড়িয়ে আছি, অবশ্যই এরকম পোস্ট দিয়ে কমেন্ট করবে। আর এই আমার বন্ধু, যার জন্য ওয়েট করছিলাম তখন ও এসছে, এখন দুজন মিলে যাবো কলেজটা খুঁজতে। তো তোর সাথে আমার এরপরে ডাইরেক্ট যখন মেট্রোতে উঠবো তখন কথা হবে। এখন এই রোবোটা ধরবো, থ্রিটা চলন্ত থ্রি, এই উল্টো থ্রি তো
এই কি বে?
তো বন্ধুরা সিঁড়ি হারিয়ে ফেলেছে, ওই দিক থেকে ওটা সিঁড়ি, এদিক থেকে নামার সিঁড়ি। আমরা এখন প্লেন ধরবো, সরি মেট্রো ধরবো। তো দেখা যাক কোন দিকে যায়। ফুলবাগান আমার চিনি না, ফার্স্ট টাইম শিয়ালদা মেট্রোতে, দেখা যাক কি হয়। সিঁড়ি নাম, তো এই সিঁড়িটা করে নামলাম এখন। এখানে কিন্তু এখন টিকিট কেটে উঠবে, টিকিট না কাটলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এখন টিকিট কেটে পার হচ্ছে। আমাকে এরকম কয়েন দিয়েছে, এই কয়েনটা এখানে তোমরা ঠেকাবে, ঠেকালে খুলে গেল। একটা টাইম থাকে, টাইমের মধ্যে কিন্তু আসতে হবে, টাইম চলে গেলে কিন্তু হবে না।
কোথায় কোথায় থেকে আসছে বে?
বন্ধুরা এমন এমন জায়গা থেকে সব আসছে, কিছু বুঝতে পারছি না কোন দিকে phoolbagan metro, কোন দিকে যাবো। ওইদিকে লেখা আছে প্ল্যাটফর্ম নাম্বার 2, 2A, 1A, ওইদিকে।
A few moments later.
তো বন্ধুরা প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, জানি না ট্রেন এখানে আসবে কিনা। আর এখানে পুরো কাজ দিয়ে পুরো দিকে দেখতে পাচ্ছ তোমরা, মানে মানুষ যাতে পার করতে না পারে সেজন্য একটা ব্যবস্থা করেছে এখানে কাজ দিয়ে, যেটা দমদম মেট্রো এখনো করে উঠতে পারেনি। দমদমে আছে কিন্তু অনেক স্টেশনে নেই, বেলগাছিয়াতে নেই, অনেক স্টেশনে নেই, পাবে না তোমরা। কিন্তু এখানে প্রত্যেকটা স্টেশনে তোমরা এরকম কাজ দিয়ে জিনিসটা পেয়ে যাবে। তো ফুল বাগানে ফুল পেতে ফুল পাই নাকি দেখি, দেখা যাক কি হয়। নেবো না, ফুল আনতে যাচ্ছি, কলেজ খুঁজতে যাচ্ছি, ঠিক আছে? কলেজে হচ্ছে ফুল, দেখা যাক কি হয়, কোন কলেজে পড়েছে। শুনছিলাম প্রাইভেট কলেজ আছে একটা, বেদান্ত কলেজ ফুলবাগানের। তো দেখা যাক কি হয়। বন্ধুরা আর এই দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল, আমরা যখন এসেছিলাম তখন অতটা ভিড় ছিল না, আর আস্তে আস্তে ভিড় হয়ে গেছে। যে ট্রেনের দরজাটা খুলেছে দেখতেই পাচ্ছ কত ভিড় চারিদিকে, ভালোই ভিড় ট্রেনটার মধ্যে ছিল। সব নামলো, শিয়ালদা যেহেতু লাস্ট স্টেশন ছিল, সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদা আসলো, এবার শিয়ালদা থেকে আবার সল্টলেক সেক্টর 5 যাবে এই ট্রেনটা করে। তো দেখতে থাকো
A few moments later.
বন্ধুরা, ফাইনালি ফুলবাগান চলে আসলাম। গেটটা বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ অটোমেটিক ডোর।
আমরা বেরিয়েছিলাম গেট নাম্বার 3 থেকে, মেট্রোর গেট নাম্বার 3 থেকে বেরিয়েছিলাম। এই রাস্তার সাইডটা পুরো। বন্ধুরা, এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের জন্য বানানো হচ্ছে, এত পরিশ্রম করছি তোমাদের চেনানোর জন্য জায়গাগুলো। জানি অনেকে হয়তো তোমরা চেনো জায়গাগুলো, তাও যারা চেনে না তাদের জন্য এই ভিডিওগুলো বানানো। তাই লাইক করতে কেউ ভুলো না অন্তত।
আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। তো এই জায়গাটার নাম হচ্ছে ফুলবাগান, কিন্তু এখানে একটা ফুল নেই। উল্টে দেখি রোডে রোডে ভরা, চারিদিকে অটো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। একটা ফুল বাগানে ফুল নেই। তো এখন যাচ্ছি বেদান্ত কলেজ, তো কথা হবে তারপর তো হয়ে যাবে বেদান্ত কলেজ।
এইটাও সম্ভব?
এখান থেকে ম্যাপে দেখাচ্ছে 13 মিনিট যেতে বেদান্ত কলেজ। Phoolbagan metro থেকে নেমে গেট নাম্বার 3 থেকে নেমে 13 মিনিট হেঁটে যেতে লাগবে, 13 মিনিট বেদান্ত কলেজ। তো ওখানেই যাচ্ছি, দেখা যাক কত কী হয়। আর ফুলবাগানে একটা হসপিটাল আছে, শিশু হসপিটাল, এখানে খুব বিখ্যাত ফুলবাগানে। তো ওখানে বেসিক্যালি বাচ্চাদের জন্য এই হসপিটালটা খোলা হয়েছিল। এখানে আমিও নিজে চিকিৎসা করেছিলাম ছোটোবেলায়, ভালোই হয়েছিল। তো বলতে পারো একটা সরকারি হসপিটাল, ভালো বাচ্চাদের। এবার আমি যাবো বেদান্ত কলেজ, তো দেখা যাক কী হয়, কত কী হয়।
A few moments later.
Finally Vedanta college চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বেদান্ত কলেজ লেখা আছে। এই কলেজটাতে এক্সাম পড়েছে আমাদের, এই শুক্রবার আসতে হবে। তো অনেকটা পথ অতিক্রম করে প্রায় 13 মিনিট পর, 13 মিনিট হেঁটে তারপরে আমরা আসলাম বেদান্ত কলেজ। কলেজটা পুরো প্রাইভেট কলেজ, দেখতে পাচ্ছ বেদান্তা কলেজ, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে পড়ে, পুরো প্রাইভেট কলেজ। এই কলেজটাতে এক্সাম শুক্রবার আসতে হবে আমাকে আর ওকে। বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় যাচ্ছে বলে আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর এরকমভাবে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ তোমাদের জন্য ভিডিওগুলো প্রতিদিন আনা হয়, ট্রাভেল ব্লগগুলো এবং কিছু কিছু শর্টস ভিডিও আমার চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে মন থেকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের রিলেটিভদের শেয়ার করবে। আর জব রিলেটেড ভিডিও তো আসবে চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম Subho Halder ব্লগ, ইউটিউবে সার্চ করলেই সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।